আরে যে আল্লাহ ফেরাউনের মতো বাটপারকে পর্যন্ত দেয়, আপনাকে দিবে না কেন? দেখেন, আমরা গুনাহগার, সেটা আমরা স্বীকার করি। গুনাহগার, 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 কি প্রধান অতিথি সাহেব গুনাহগার, গুনাহগার, আমরা গুনাহগার স্বীকার করি, কিন্তু আমরা ফেরাউনের মতো বেয়াদব তো না। গুনাহগারের মাফ আছে, আমরা সবাই গুনাহগার, কিন্তু মনে একটা সাহস আছে, শক্তি আছে, বেয়াদব না। বেয়াদব দুনিয়াতেও মারুম, বেয়াদব বাহিরেও মারুম, ঘরেও বেয়াদব। এমন একটা জালিম, নিজের মা বাবা পর্যন্ত বেয়াদব সন্তানের চেহারা দেখতে, ল্যাংড়া হইলে সন্তানকে বুকে নিয়ে রাখবে মা। কোন রকম যদি একটু কমতি থাকে মা, এরকম অনেক মা আছে প্যারালাইসিস বাচ্চাকে নিয়ে জীবন কাটাই দিছে, বিয়ে আর করে না, এরকম অনেক মা। কিন্তু বেয়াদব সন্তান হলে চেহারাও দেখতে। আমরা পাপী, আমরা অপরাধী, কেউ স্বীকার করি না, কিন্তু রবের কাছে যখনই দোয়া করি, আল্লাহ পাপ তো করেছি, কারণ আমাদের বিশ্বাস আমাদের রব চাইলে সমুদ্র সম গুনাও মাফ করে দিতে পারে, মাফ করে দিতে পারে, মাফ করে দিতে পারে। আমরা পাপ করেছি শয়তানের পাল্লায় পড়ে, সেটা আমাদের ব্যর্থতা। ইয়া রব, আমরা স্বীকার করে নিচ্ছি। যখনই হাত তুলি মনে বিশ্বাস থাকে, অন্তরে শক্তি থাকে, এটাই ইউবাদদিলুল্লাহ, আমার আল্লাহ চাইলে দশ হাজার গুনাহকে দশ হাজার নেকিতে রূপান্তর চাইলে করে দিতে পারে, করে দিতে পারে। আমরা এমন রবের উপর বিশ্বাস করি, এমন রবকে রব হিসাবে মেনে নিয়েছি, এমন রবকে খালিক হিসেবে মেনে নিয়েছি, এমন একজন রবকে আমরা নিজেদের মালিক হিসেবে মেনে নিয়েছি, যিনি কুন বললেই রাতটা ফায়াকুন হয়ে দিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। যিনি হ বললেই হতে দেরি হয় না, যিনি হ বললেই দিন রাত হয়ে যায়, রাত দিন হয়ে যায়। ওই রবের প্রতি আমাদের সবার বিশ্বাস আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? দুই হাত দেখায় বলেন, আছে না নাই? আমাদের যে জীবন শুরু হয়েছে রূহ জগৎ থেকে, রূহ জগৎ থেকে আসলাম বাবার পিঠে, তারপর মার পেট, তারপর এখন আসছি দুনিয়ায়। সুবহানাল্লাহ। সবাই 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 যে ধর্মেরই হোক, যে ধর্মেরই হোক, সবাই একই নিয়ম। সেই রূহ জগতে আজকে তো আজকে প্রথম আপনার সাথে আমার দেখা, কিন্তু ওই আরেকটা দেখা হয়েছিল ওই জগতে, রূহ জগতে। সেদিন আল্লাহ সব রূহগুলো একগুলো এক জায়গায় করে জিজ্ঞেস করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? সেদিন সবাই এক বাক্যে বলছিল, বালা, হ্যাঁ তুমি আমাদের প্রভু। আজকে যারা মানে না তারাও বলেছিল, বুঝছেন কথা, আজকে যারা মানে না প্রভু তারাও বলেছিল হ্যাঁ বালা, হ্যাঁ তুমি আমাদের আল্লাহ, তুমি আমাদের স্রষ্টা, তুমি আমাদের প্রভু। রব্বুল আলামিন সব জানেন, অতীত বর্তমান ভবিষ্যৎ। রব বলে যে দুনিয়াতে যাওয়ার পর অনেকে এই ওয়াদার কথা মনে রাখবে না। দেখেন আল্লাহ আপনাকে আমাকে কত সৌভাগ্য বানিয়েছেন, সেই ওয়াদার মধ্যে এখনো রেখে দিয়েছেন আপনাকে আমাকে। আপনি তখনও বলেছিলেন তুমি আমার প্রভু। কথাটা বুঝতে পারলে একটু গুরুত্বের সাথে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নসিবটা দেখেন, সেই তখনও বলছিলেন তুমি আমার প্রভু, এখনো বলতেছেন আপনি তুমি আমার প্রভু। লাইন কিন্তু চেঞ্জ হয় নাই। এসে কথা কয় না, লাইন কিন্তু চেঞ্জ, জোরে কোন লাইন কিন্তু চেঞ্জ। আল্লাহ তাআলার বড় দয়া, আল্লাহ আপনাকে আমাকে গরু ছাগল না বানিয়ে মানুষ বানিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার মহান দয়া, আল্লাহ তাআলা আপনাকে আমাকে অস্বীকারী না বানিয়ে স্বীকারকারীর মধ্যে বানিয়েছেন। আল্লাহ পাকের বড় মেহেরবানি, ইসলামের মতো একটা ধর্ম আমাদেরকে দান করেছেন। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ একটা দয়ার অন্যতম দয়া, নবী রহমাতুল লিল আলামিনের উম্মতের খাতায় আপনার নাম আমার নাম লেখার সৌভাগ্য হয়েছে। মনে রাখবেন, ধর্ম আমাদের যেটা সেটা নতুন নয়, সেটা সবচাইতে পুরান। বলেন আমাদের ধর্মের নাম কি? মুসা নবীর ধর্মের নাম কি? ঈসা নবীর ধর্মের নাম কি? দাউদ নবীর ধর্মের নাম কি? শুনি না। ইউসুফ নবীর ধর্মের নাম কি? আইয়ুব নবীর ধর্মের নাম কি? সবার দাওয়াতে ডিউটি ছিল কয় রকম? কয় আল্লাহ? জোরে বলেন কয় আল্লাহ? ইসলামে কয় আল্লাহর কথা বলে? মুসা নবী কয় আল্লাহর কথা বলছে? ঈসা নবী কয় আল্লাহর কথা বলছে? আমাদের নবী কি খারাপের পথে ডাকছে না বালার পথে ডাকছে? অন্য নবীরা কি খারাপের পথে ডাকছে না বালার পথে ডাকছে? আমাদের ইবাদত আছে না নাই? অন্য নবীর উম্মতের ইবাদত ছিল কি ছিল না? ধর্ম একটাই। আওয়াজ বড় করে দেন। এই ইসলাম ধর্ম শুরু হচ্ছেন আদম নবী দিয়ে। সুবহানাল্লাহ শুনি নাই। এবার আপনার জানা মতে এই পৃথিবীতে মাটির উপরে আসমানের নিচে আদম নবীর আগে আর কেউ ছিল? তার মানে আদম নবীর ধর্মই সবচাইতে প্রাচীন ধর্ম। বুঝছে কন্যা সুবহানাল্লাহ। এটা নতুন ধর্ম শুরু হয়েছেন আদম নবী দিয়ে, কমপ্লিট হয়েছেন আমাদের নবীর বেলায় এসে। মনে থাকবে ইনশাল্লাহ। সবচাইতে পুরাতন ধর্মের নাম কি? ভাই আওয়াজ দেন না। সবচাইতে প্রাচীন ধর্মের নাম কি? সবচাইতে স্ট্যান্ডার্ড ধর্মের নাম? সবচাইতে গ্রহণযোগ্য ধর্মের নাম? সবচাইতে যুগ উপযোগী ধর্মের নাম? আপনাদের এখানে কত ফ্যাশন আছে না? এক সময় চুলের ফ্যাশন ছিল, না না, মাঝখানে রাস্তা আরে ছিল, এখন তেমন দেখা। এরপরে কিছুদিন রাতাকুড়া, এখন দেখা যায়। এরপরে আসছে, এরপরে আসছে, দুই বছর পরে এগুলো থাকবে না, এগুলো ওল্ড হয়ে যায়। মনে থাকবে ভাইয়া, যে ফ্যাশন ওল্ড হয় এটা ফ্যাশন নয়, মনে রাখেন। কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে থেকে ইসলামে তিন ধরনের চুল কাটা সিস্টেম এখনো চলতেছে, কিয়ামত পর্যন্ত তিন ধরনের স্টাইলটাই চলবে। পোশাকের মধ্যে স্টাইল আছে না নাই? কিন্তু ইসলামের যে পোশাক সাড়ে চোদ্দশো বছর ধরে একই চলতেছে, একই স্টাইল, একই স্টাইল, একই স্টাইল। সুবহানাল্লাহ। কি আরে যে আল্লাহ ফেরাউনের মতো বাটপারকে পর্যন্ত দেয়, আপনাকে দিবে না কেন? দেখেন আমরা গুনাহগার, সেটা আমরা স্বীকার করি। গুনাহগার, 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 কি প্রধান অতিথি সাহেব গুনাহগার, গুনাহগার, আমরা গুনাহগার স্বীকার করি, কিন্তু আমরা ফেরাউনের মতো বেয়াদব তো না। গুনাহগারের মাফ আছে। আমি কেন বলবো, আপনারা বলেন, পিছন পর্যন্ত আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? ভাই একটু হাত তুলে দেখেন, পিছন পর্যন্ত শুনতে পাচ্ছেন? মাশাআল্লাহ। আমি আজকে বেশিক্ষণ লেট করবো না এই কারণে, কারণ অলরেডি এখানে আজকে একটু সত্য প্রবাহ মনে বাড়ছে, একটু কষ্ট হবে আপনার কুয়াশার কারণে, আবার টিপ টিপ রহমতের পড়তেছে। যাই হোক, সবকিছু মিলে কষ্ট যে এবাদতে বেশি, সওয়াব সেই এবাদতের বেশি। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই গুনাহগার, কিন্তু মনে একটা সাহস আছে, শক্তি আছে, বেয়াদব না। বেয়াদব দুনিয়াতেও মারুম, বেয়াদব বাহিরেও মারুম, ঘরেও বেয়াদব। এমন একটা জালিম, নিজের মা বাবা পর্যন্ত বেয়াদব সন্তানের চেহারা দেখতে, ল্যাংড়া হইলে সন্তানকে বুকে নিয়ে রাখবে মা। কোন রকম যদি একটু কমতি থাকে মা, এরকম অনেক মা আছে প্যারালাইসিস বাচ্চাকে নিয়ে জীবন কাটাই দিছে, বিয়ে আর করে না, এরকম অনেক মা। কিন্তু বেয়াদব সন্তান হলে চেহারাও দেখতে। আমরা পাপী, আমরা অপরাধী, কেউ স্বীকার করি না, কিন্তু রবের কাছে যখনই দোয়া করি, আল্লাহ পাপ তো করেছি, কারণ আমাদের বিশ্বাস আমাদের রব চাইলে সমুদ্র সম গুনাও মাফ করে দিতে পারে, মাফ করে দিতে পারে, মাফ করে দিতে পারে। আমরা পাপ করেছি শয়তানের পাল্লায় পড়ে, সেটা আমাদের ব্যর্থতা। ইয়া রব, আমরা স্বীকার করে নিচ্ছি, যখনই হাত তুলি মনে বিশ্বাস থাকে, অন্তরে শক্তি থাকে, এটাই ইউবাদ্দিলুল্লাহ। আমার আল্লাহ চাইলে দশ হাজার গুনাহকে দশ হাজার নেকিতে রূপান্তর চাইলে করে দিতে পারে, করে দিতে পারে। আমরা এমন রবের উপর বিশ্বাস করি, এমন রবকে রব হিসাবে মেনে নিয়েছি, এমন রবকে খালিক হিসেবে মেনে নিয়েছি, এমন একজন রবকে আমরা নিজেদের মালিক হিসেবে মেনে নিয়েছি, যিনি কুন বললেই রাতটা ফায়াকুন হয়ে দিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। যিনি হ বললেই হতে দেরি হয় না, যিনি হ বললেই দিন রাত হয়ে যায়, রাত দিন হয়ে যায়। ওই রবের প্রতি আমাদের সবার বিশ্বাস আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? দুই হাত দেখায় বলেন, আছে না নাই? আল্লাহ আমাদেরকে সেই রবের রহমত নেওয়ার তৌফিক দান করুন। এবার মন খুলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সুবহ তৈবা মে হুই বটতা है बाड़ा नूर का, सदका लेने नूर का आया है तारा नूर का। अल्लाहुम्मा सल्ले अला व अला आले सय्यदिना मौलाना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, पढ़िए ला इलाहा इलाहा ইল্লাল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। দীর্ঘক্ষণ আপনারা আলোচনা শুনেছেন, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। সমস্ত অতিথিবৃন্দ ওলামায়ে কেরামের প্রতি সালাম, আমার উপস্থিত আশিকানদের প্রতি অন্তর্ভরা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বেশিক্ষণ সময় কাল বিলম্ব করব না, অল্প কিছু জিনিস যা বুঝলে ধারণ করলে নিজের উপকার হবে।
পরকালের জন্য রাস্তা সহজ হবে। আমরা সেগুলো একটু বোঝার চেষ্টা করব, সাথে দিতে পারবো ইনশাআল্লাহ। একটু আওয়াজটা করলে শীতটা কমে যাবে। জোরে বলেন একবার ইনশাআল্লাহ। এবার বলেন, গর্জন দিয়ে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। চিল্লাইলে শীত একটু কমবে। সেজন্য ফুটবল খেলা দেখতে গেলে খবর থাকে না, কথা কয় না। ক্রিকেট খেলা দেখতে গেলে স্টেডিয়ামে খবর, ওই যে চিল্লাই শীতে কয় তারা কি তোর মধ্যে, তো আমার উল্টা ভয় লাগায় আরো। আছে না নাই? আসুন। আল্লাহ তাআলা এই নিজাম সিস্টেমটা বড় চমৎকার। এই পৃথিবীতে এখন যা ঘটছে সব আল্লাহ দেখছে, জানে, অতীতেরটাও জানে, ভবিষ্যতেরটাও জানে। বাস বাস আলহামদুলিল্লাহ। আমাদের যে জীবন শুরু হয়েছে রু জগৎ থেকে, রু জগৎ থেকে আসলাম বাবার পিঠে, তারপর মার পেট, তারপর এখন আসছি দুনিয়ায়। সুবহানাল্লাহ। সবাই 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 যে ধর্মেরই হোক, যে ধর্মেরই হোক, সবাই একই নিয়ম। সেই রু জগতে আজকে তো আজকে প্রথম আপনার সাথে আমার দেখা, কিন্তু ওই আরেকটা দেখা হয়েছিল ওই জগতে, রু জগতে। সেদিন আল্লাহ সব রুগুলো একগুলো এক জায়গায় করে জিজ্ঞেস করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? সেদিন সবাই এক বাক্যে বলছিল, বালা, হ্যাঁ তুমি আমাদের প্রভু। আজকে যারা মানে না তারাও বলেছিল, বুঝছেন কথা, আজকে যারা মানে না প্রভু তারাও বলেছিল হ্যাঁ বালা, হ্যাঁ তুমি আমাদের আল্লাহ, তুমি আমাদের স্রষ্টা, তুমি আমাদের প্রভু। রব্বুল আলামিন সব জানেন, অতীত বর্তমান ভবিষ্যৎ। রব বলে যে দুনিয়াতে যাওয়ার পর অনেকে এই ওয়াদার কথা মনে রাখবে না। দেখেন আল্লাহ আপনাকে আমাকে কত সৌভাগ্য বানিয়েছেন, সেই ওয়াদার মধ্যে এখনো রেখে দিয়েছেন আপনাকে আমাকে। আপনি তখনও বলেছিলেন তুমি আমার প্রভু। কথাটা বুঝতে পারলে একটু গুরুত্বের সাথে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নসিবটা দেখেন, সেই তখনও বলছিলেন তুমি আমার প্রভু, এখনো বলতেছেন আপনি তুমি আমার প্রভু। লাইন কিন্তু চেঞ্জ হয় নাই। এসে কথা কয় না, লাইন কিন্তু চেঞ্জ, জোরে কোন লাইন কিন্তু চেঞ্জ। আল্লাহ তাআলার বড় দয়া, আল্লাহ আপনাকে আমাকে গরু ছাগল না বানিয়ে মানুষ বানিয়েছেন, সুবহান। আল্লাহ তাআলার মহান দয়া, আল্লাহ তাআলা আপনাকে আমাকে অস্বীকারী না বানিয়ে স্বীকারকারীর মধ্যে বানিয়েছেন। আল্লাহ পাকের বড় মেহেরবানি, ইসলামের মতো একটা ধর্ম আমাদেরকে দান করেছেন। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ একটা দয়ার অন্যতম দয়া, নবী রহমাতুল লিল আলামিনের উম্মতের খাতায় আপনার নাম আমার নাম লেখার সৌভাগ্য হয়েছে। মনে রাখবেন, ধর্ম আমাদের যেটা সেটা নতুন নয়, সেটা সবচাইতে পুরান।
বলেন, আমাদের ধর্মের নাম কি? মুসা নবীর ধর্মের নাম কি? ঈসা নবীর ধর্মের নাম কি? দাউদ নবীর ধর্মের নাম কি? শুনি না। ইউসুফ নবীর ধর্মের নাম কি? আইয়ুব নবীর ধর্মের নাম কি? সবার দাওয়াতের ডিউটি ছিল কয় রকম? কয় আল্লাহ? জোরে বলেন, কয় আল্লাহ? ইসলামে কয় আল্লাহর কথা বলে? মুসা নবী কয় আল্লাহর কথা বলছে? ঈসা নবী কয় আল্লাহর কথা বলছে? আমাদের নবী কি খারাপের পথে ডাকছে না বালার পথে ডাকছে? অন্য নবীরা কি খারাপের পথে ডাকছে না বালার পথে ডাকছে? আমাদের ইবাদত আছে না নাই? অন্য নবীর উম্মতের ইবাদত ছিল কি ছিল না? ধর্ম একটাই। আওয়াজ বড় করে দেন। এই ইসলাম ধর্ম শুরু হচ্ছেন আদম নবী দিয়ে। সুবহানাল্লাহ শুনি নাই। এবার আপনার জানা মতে এই পৃথিবীতে মাটির উপরে আসমানের নিচে আদম নবীর আগে আর কেউ ছিল? তার মানে আদম নবীর ধর্মই সবচাইতে প্রাচীন ধর্ম। বুঝছে কন্যা সুবহানাল্লাহ। এটা নতুন ধর্ম শুরু হয়েছেন আদম নবী দিয়ে, কমপ্লিট হয়েছেন আমাদের নবীর বেলায় এসে। মনে থাকবে ইনশাআল্লাহ। সবচাইতে পুরাতন ধর্মের নাম কি? ভাই আওয়াজ দেন না। সবচাইতে প্রাচীন ধর্মের নাম কি? সবচাইতে স্ট্যান্ডার্ড ধর্মের নাম? সবচাইতে গ্রহণযোগ্য ধর্মের নাম? সবচাইতে যুগ উপযোগী ধর্মের নাম? আপনাদের এখানে কত ফ্যাশন আছে না? এক সময় চুলের ফ্যাশন ছিল না, না মাঝখানে রাস্তা আরে ছিল, এখন তেমন দেখা। এরপরে কিছুদিন রাতাকুড়া এখন দেখা যায়। এরপরে আসছে, এরপরে আসছে, দুই বছর পরে এগুলো থাকবে না, এগুলো ওল্ড হয়ে যায়। মনে থাকবে ভাইয়া, যে ফ্যাশন ওল্ড হয় এটা ফ্যাশন নয়, মনে রাখেন। কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে থেকে ইসলামে তিন ধরনের চুল কাটা সিস্টেম এখনো চলতেছে, কিয়ামত পর্যন্ত তিন ধরনের স্টাইলটাই চলবে। পোশাকের মধ্যে স্টাইল আছে না নাই? কিন্তু ইসলামের যে পোশাক সাড়ে চোদ্দশো বছর ধরে একই চলতেছে, একই স্টাইল, একই স্টাইল, একই স্টাইল। সুবহানাল্লাহ। কি আরে যে আল্লাহ ফেরাউনের মতো বাটপারকে পর্যন্ত দেয়, আপনাকে দিবে না কেন? দেখেন, আমরা গুনাহগার, সেটা আমরা স্বীকার করি। গুনাহগার, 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 কি প্রধান অতিথি সাহেব গুনাহগার, গুনাহগার, আমরা গুনাহগার স্বীকার করি, কিন্তু আমরা ফেরাউনের মতো বেয়াদব তো না। গুনাহগারের মাফ আছে, আমি কেন বলবো, আপনারা বলেন, পিছন পর্যন্ত আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? ভাই একটু হাত তুলে দেখেন, পিছন পর্যন্ত শুনতে পাচ্ছেন? মাশাআল্লাহ। আমি আজকে বেশিক্ষণ লেট করবো না এই কারণে, কারণ অলরেডি এখানে আজকে একটু সত্য প্রবাহ মনে বাড়ছে, একটু কষ্ট হবে আপনার কুয়াশার কারণে, আবার টিপ টিপ রহমতের পড়তেছে। যাই হোক, সবকিছু মিলে কষ্ট যে এবাদতে বেশি, সওয়াব সেই এবাদতের বেশি। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই গুনাহগার, কিন্তু মনে একটা সাহস আছে, শক্তি আছে, বেয়াদব না। বেয়াদব দুনিয়াতেও মারুম, বেয়াদব বাহিরেও মারুম, ঘরেও বেয়াদব। এমন একটা জালিম, নিজের মা বাবা পর্যন্ত বেয়াদব সন্তানের চেহারা দেখতে, ল্যাংড়া হইলে সন্তানকে বুকে নিয়ে রাখবে মা। কোন রকম যদি একটু কমতি থাকে মা, এরকম অনেক মা আছে প্যারালাইসিস বাচ্চাকে নিয়ে জীবন কাটাই দিছে, বিয়ে আর করে না, এরকম অনেক মা। কিন্তু বেয়াদব সন্তান হলে চেহারাও দেখতে। আমরা পাপী, আমরা অপরাধী, কেউ অস্বীকার করি না, কিন্তু রবের কাছে যখনই দোয়া করি, আল্লাহ পাপ তো করেছি, কারণ আমাদের বিশ্বাস আমাদের রব চাইলে সমুদ্র সম গুনাও মাফ করে দিতে পারে, মাফ করে দিতে পারে, মাফ করে দিতে পারে। আমরা পাপ করেছি শয়তানের পাল্লায় পড়ে, সেটা আমাদের ব্যর্থতা। ইয়া রব, আমরা স্বীকার করে নিচ্ছি। যখনই হাত তুলি মনে বিশ্বাস থাকে, অন্তরে শক্তি থাকে, এটাই ইউবাদ্দিলুল্লাহ, আমার আল্লাহ চাইলে দশ হাজার গুনাহকে দশ হাজার নেকিতে রূপান্তর চাইলে করে দিতে পারে, করে দিতে পারে। আমরা এমন রবের উপর বিশ্বাস করি, এমন রবকে রব হিসাবে মেনে নিয়েছি, এমন রবকে খালিক হিসাবে মেনে নিয়েছি, এমন একজন রবকে আমরা নিজেদের মালিক হিসেবে মেনে নিয়েছি, যিনি কুন বললেই রাতটা ফায়াকুন হয়ে দিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। যিনি হ বললেই হতে দেরি হয় না, যিনি হ বললেই দিন রাত হয়ে যায়, রাত দিন হয়ে যায়। ওই রবের প্রতি আমাদের সবার বিশ্বাস আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? দুই হাত দেখায় বলেন, আছে না নাই? আল্লাহ আমাদেরকে সেই রবের রহমত নেওয়ার তৌফিক দান করুন। এবার মন খুলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সুবহ তৈবা মে হুই बटता है बाड़ा नूर का सदका लेने नूर का आया है तारा नूर का। अल्लाहुम्मा सल्ली अला व अला आले सय्यदिना मौलाना ला इलाहा इल्लल्लाह ला इलाहा, पढ़िए ला इलाहा ইলাহা ইল্লাল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। দীর্ঘক্ষণ আপনারা আলোচনা শুনেছেন, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। সমস্ত অতিথিবৃন্দ ওলামায়ে কেরামের প্রতি সালাম, আমার উপস্থিত আশিকানদের প্রতি অন্তর্ভরা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বেশিক্ষণ সময় কাল বিলম্ব করব না, অল্প কিছু জিনিস যা বুঝলে ধারণ করলে নিজের উপকার হবে, পরকালের জন্য রাস্তা সহজ হবে, আমরা সেগুলো একটু বোঝার চেষ্টা করব। সাথে দিতে পারবো ইনশাল্লাহ? একটু আওয়াজটা করলে শীতটা কমে যাবে। জোরে বলেন একবার ইনশাআল্লাহ। এবার বলেন, গর্জন দিয়ে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। চিল্লাইলে শীত একটু কমে, সেজন্য ফুটবল খেলা দেখতে গেলে খবর থাকে না, কথা কয় না। ক্রিকেট খেলা দেখতে গেলে স্টেডিয়ামে খবর, ওই যে চিল্লাই শীতে কয় তারা কি তোর মধ্যে, তো আমার উল্টা ভয় লাগায় আরো। আছে না নাই? আসুন, আল্লাহ তাআলা এই নিজাম সিস্টেমটা বড় চমৎকার। এই পৃথিবীতে এখন যা ঘটছে সব আল্লাহ দেখছে, জানে, অতীতেরটাও জানে, ভবিষ্যতেরটাও জানে। বাস বাস আলহামদুলিল্লাহ। আমাদের যে জীবন শুরু হয়েছে রূহ জগৎ থেকে, রূহ জগৎ থেকে আসলাম বাবার পিঠে, তারপর মার পেট, তারপর এখন আসছি দুনিয়ায়। সুবহানাল্লাহ। সবাই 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 যে ধর্মেরই হোক, যে ধর্মেরই হোক, সবাই একই নিয়ম। সেই রূহ জগতে আজকে তো আজকে প্রথম আপনার সাথে আমার দেখা, কিন্তু ওই আরেকটা দেখা হয়েছিল ওই জগতে, রূহ জগতে। সেদিন আল্লাহ সব রূহগুলো একগুলো এক জায়গায় করে জিজ্ঞেস করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? সেদিন সবাই এক বাক্যে বলছিল, বালা, হ্যাঁ তুমি আমাদের প্রভু।
আজকে যারা মানে না তারাও বলেছিল, বুঝছেন কথা, আজকে যারা মানে না প্রভু তারাও বলেছিল হ্যাঁ বালা, হ্যাঁ তুমি আমাদের আল্লাহ, তুমি আমাদের স্রষ্টা, তুমি আমাদের প্রভু। রব্বুল আলামিন সব জানেন, অতীত বর্তমান ভবিষ্যৎ। রব বলে যে দুনিয়াতে যাওয়ার পর অনেকে এই ওয়াদার কথা মনে রাখবে না। দেখেন আল্লাহ আপনাকে আমাকে কত সৌভাগ্য বানিয়েছেন, সেই ওয়াদার মধ্যে এখনো রেখে দিয়েছেন আপনাকে আমাকে। আপনি তখনও বলেছিলেন তুমি আমার প্রভু। কথাটা বুঝতে পারলে একটু গুরুত্বের সাথে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নসিবটা দেখেন, সেই তখনও বলছিলেন তুমি আমার প্রভু, এখনো বলতেছেন আপনি তুমি আমার প্রভু। লাইন কিন্তু চেঞ্জ হয় নাই। এসে কথা কয় না, লাইন কিন্তু চেঞ্জ, জোরে কোন লাইন কিন্তু চেঞ্জ। আল্লাহ তাআলার বড় দয়া, আল্লাহ আপনাকে আমাকে গরু ছাগল না বানিয়ে মানুষ বানিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার মহান দয়া, আল্লাহ তাআলা আপনাকে আমাকে অস্বীকারী না বানিয়ে স্বীকারীর মধ্যে বানিয়েছেন। আল্লাহ পাকের বড় মেহেরবানি, ইসলামের মতো একটা ধর্ম আমাদেরকে দান করেছেন। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ একটা দয়ার অন্যতম দয়া, নবী রহমাতুল লিল আলামিনের উম্মতের খাতায় আপনার নাম আমার নাম লেখার সৌভাগ্য হয়েছে। মনে রাখবেন, ধর্ম আমাদের যেটা সেটা নতুন নয়, সেটা সবচাইতে পুরান। বলেন আমাদের ধর্মের নাম কি? মুসা নবীর ধর্মের নাম কি? ঈসা নবীর ধর্মের নাম কি? দাউদ নবীর ধর্মের নাম কি? শুনি না। ইউসুফ নবীর ধর্মের নাম কি? আইয়ুব নবীর ধর্মের নাম কি? সবার দাওয়াতে ডিউটি ছিল কয় রকম? কয় আল্লাহ? জোরে বলেন কয় আল্লাহ? ইসলামে কয় আল্লাহর কথা বলে? মুসা নবী কয় আল্লাহর কথা বলছে? ঈসা নবী কয় আল্লাহর কথা বলছে? আমাদের নবী কি খারাপের পথে ডাকছে না বালার পথে ডাকছে? অন্য নবীরা কি খারাপের পথে ডাকছে না বালার পথে ডাকছে? আমাদের ইবাদত আছে না নাই? অন্য নবীর উম্মতের ইবাদত ছিল কি ছিল না? ধর্ম একটাই। আওয়াজ বড় করে দেন। এই ইসলাম ধর্ম শুরু হচ্ছেন আদম নবী দিয়ে। সুবহানাল্লাহ শুনি নাই। এবার আপনার জানা মতে এই পৃথিবীতে মাটির উপরে আসমানের নিচে আদম নবীর আগে আর কেউ ছিল? তার মানে আদম নবীর ধর্মই সবচাইতে প্রাচীন ধর্ম। বুঝছে কন্যা সুবহানাল্লাহ। এটা নতুন ধর্ম শুরু হয়েছেন আদম নবী দিয়ে, কমপ্লিট হয়েছেন আমাদের নবীর বেলায় এসে। মনে থাকবে ইনশাআল্লাহ। সবচাইতে পুরাতন ধর্মের নাম কি? ভাই আওয়াজ দেন না। সবচাইতে প্রাচীন ধর্মের নাম কি? সবচাইতে স্ট্যান্ডার্ড ধর্মের নাম? সবচাইতে গ্রহণযোগ্য ধর্মের নাম? সবচাইতে যুগ উপযোগী ধর্মের নাম? আপনাদের এখানে কত ফ্যাশন আছে না? এক সময় চুলের ফ্যাশন ছিল, না না, মাঝখানে রাস্তা আরে ছিল, এখন তেমন দেখা। এরপরে কিছুদিন রাতাকুড়া, এখন দেখা যায়। এরপরে আসছে, এরপরে আসছে, দুই বছর পরে এগুলো আর থাকবে না, এগুলো ওল্ড হয়ে যায়। মনে থাকবে ভাইয়া, যে ফ্যাশন ওল্ড হয় এটা ফ্যাশন নয়, মনে রাখেন। কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে থেকে ইসলামে তিন ধরনের চুল কাটা সিস্টেম এখনো চলতেছে, কিয়ামত পর্যন্ত তিন ধরনের স্টাইলটাই চলবে। পোশাকের মধ্যে স্টাইল আছে না নাই? কিন্তু ইসলামের যে পোশাক সাড়ে চোদ্দশো বছর ধরে একই চলতেছে, একই স্টাইল, একই স্টাইল, একই স্টাইল। সুবহানাল্লাহ। কি? আচ্ছা।